ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে দায়েরকৃত আপিল শুনানির পঞ্চম দিনে একশোটি আপিল আবেদনের নিষ্পত্তি করেছে নির্বাচন কমিশন। এর মধ্যে তিয়াত্তরটি আবেদন মঞ্জুর হয়েছে, সতেরোটি নামঞ্জুর এবং দশটি আবেদন অপেক্ষমান রয়েছে। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে আপিল শুনানি শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে এ তথ্য জানান নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি আরও জানান, গত পাঁচ দিনে সর্বমোট তিনশো আশিটি আপিল আবেদনের নিষ্পত্তি করেছে নির্বাচন কমিশন। এর মধ্যে দুশো সাতাত্তরটি মঞ্জুর হয়েছে, একাশিটি নামঞ্জুর এবং বাইশটি আবেদন অপেক্ষমান রয়েছে বলে জানান ইসি সচিব।
আজকে আমাদের মোট একশোটা অ্যাপিল আমরা রিজলভ করেছি, তার ভিতরে তিয়াত্তরটা অ্যাপ্রুভ করা হয়েছে, সতেরোটা রিজেক্ট করা হয়েছে আর দশটার শুনানি ডেফার করা হয়েছে, বিভিন্ন কারণে আগামীতে নেওয়া হবে। এই হচ্ছে একশোটার হিসাব। এ যাবৎ পাঁচ দিনে আমরা তিনশো আশিটা আপিল আমরা শুনেছি। তো তিনশো আশির মধ্যে অ্যাপ্রুভ হয়েছে দুশো সাতাত্তরটা, রিজেক্ট হয়েছে একাশিটা। টোটাল আপিল দায়ের করা হয়েছিল ছয়শো পঁয়তাল্লিশটা। আর আমরা আঠারো তারিখ পর্যন্ত আপিল শুনানি করব।
এর আগে সকাল দশটায় শুরু হয়ে বিকেল পাঁচটা পর্যন্ত আপিল শুনানিতে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin, চার নির্বাচন কমিশনার, ইসি সিনিয়র সচিব সহ সংশ্লিষ্টরা অংশ নেন। নির্বাচন কমিশনে আপিল শুনানি কার্যক্রম চলবে আগামী আঠারোই জানুয়ারি পর্যন্ত।